মানুষ বদলে যায় অভ্যাসের মতো। যে মানুষটার সাথে কথা না বললে ভালো লাগতো না, আজ কয়েক মাস হলো তার কণ্ঠ শুনি না, অনুভব করি না তার ভেতরের দীর্ঘশ্বাস। সময় বদলে গেছে, সেও বদলে গেছে, আমিও বদলে গেছি। অভিমান জমা আছে, অভিযোগ করার অধিকার নেই। এই পৃথিবীতে সবচেয়ে কষ্ট বোধ হয় অধিকার হারানোর কষ্ট। কত শত বৎসর হয়ে গেল সে আমার থেকে দূরে আছে, অথচ কত সহজেই আমি তার স্মৃতিগুলো বয়ে বেড়াই। মানুষ সবকিছু ছেড়ে চলে গিয়ে স্মৃতির ভারটুকু দিয়ে যায়, যা অপর প্রান্তের মানুষের জন্য বয়ে বেড়ানো কষ্ট আর কিছুই না। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমুতে যার মেসেজে পূর্ণ ছিল, আজ সেখানে হাহাকার। যদিও সেখানে অন্য মেসেজ থাকে, তবুও প্রিয় মানুষের মেসেজ ছাড়া মেসেঞ্জার অসম্পূর্ণ। যার মেসেজের রিপ্লাই দিতে দেরি হলে কৈফিয়ত দিতে হতো, কেন 1 মিনিট দেরি হলো, কেন টাইপ করতে এত দেরি হলো। আর আজ মেসেজই আসে না। মানুষ বদলে যায়, অভ্যাস বদলে যায়, অভিমান ও অভিযোগ সব বদলে যায়। মানুষ পরিবর্তন হবে, এটা পরিবর্তনের নিয়ম। আজ যাকে ভালো লাগে কাল তাকে ভালো নাও লাগতে পারে, কিন্তু মধ্যখান থেকে ফেসে যাই আমরা। আমরা পরিবর্তনের নিয়ম জানি, কিন্তু মনকে মানাতে পারি না। তাই আমরা জেনে শুনে কষ্ট পাই। হয়তো কখনো আর দেখা হবে না আমাদের, হয়তো কখনো আর কেউ কাউকে বলবো না ভালোবাসি, হয়তো প্রিয় কণ্ঠটা আর কখনো শুনতে পাবো না। বিচ্ছেদের পর বোঝা যায় প্রিয় মানুষটা কি অদ্ভুতভাবে বদলে গেছে। যে মানুষটা সবসময় ভালোবাসি বলতো কিংবা ভালোবাসি শোনার অপেক্ষায় থাকতো, লাভ ম্যারেজ অথবা প্রেম করে পরিবার ছাড়া বিয়ে কিংবা পালিয়ে বিয়ে করার জন্য এক্সট্রা সাহস লাগে। ছেলেটি যখন বলে তোমাকে বিয়ে করব, চলে এসো, তখন সব মেয়েরা সাড়া দিতে পারে না। কিংবা বাবা মায়ের চাপে পড়া মেয়েটি যখন বলে একটা কিছু করো, দ্রুত বিয়ে করো আমাকে, তখন সব ছেলে সাহস করে আগাতে পারে না, এক্সকিউজ দেখায় ফ্যামিলি ছাড়া বিয়ে করতে পারবো না। উভয়েই আসলে এরা মুখে ভালোবাসি বললেও লাইফ পার্টনার করার সাহসটা রাখতে পারে না। কোনো বাবা মাই তার ছেলে ছেলের বউকে দূরে ঠেলে দেয় না, আদরের ছেলেকে ছাড়া থাকতে পারে না। কোনো বাবা মাই দীর্ঘদিন তার মেয়ের উপর অভিমান করে থাকতে পারে না। বাবা মা তার সন্তানের সুখটাই চায়, কিন্তু এই ব্যাপারটা জাস্ট একটু সাহসিকতার সাথে ওনাদের বুঝিয়ে বলতে হয়, ফ্রি হতে হয় তাদের সাথে, সবসময় না ভয়ে না লুকিয়ে শেয়ারও করতে হয়।
আমি এই মেয়েকে নিয়ে সুখী, ওকে বিয়ে করতে চাই, বা আমি এই ছেলেকে নিয়ে সুখী। প্রকৃত ভালোবাসা কখনোই ভাত কাপড়ের সাথে আটকে থাকে না। ইতিহাস সাক্ষী, স্ত্রী স্বামীকে চুল বিক্রি করে খাওয়িয়েছে, আয়ুব নবীর স্ত্রী। আজকাল অনেকেই বলেন ফ্যামিলির বাইরে বিয়ে করা সম্ভব না, ফ্যামিলি যেখানে বিয়ে করায় সেখানেই করব, ছেলে মেয়ে উভয়ই। কিংবা পরিবারের দোহাই দিয়ে ভেঙে যাচ্ছে হাজারো সম্পর্ক স্বপ্নগুলো, তাদের বলছি, কাউকে ভালোবাসার আগে পরিবারের অনুমতি নিয়েছিলেন? কাউকে ঘর বাঁধার স্বপ্ন দেখানোর আগে বা কাউকে নিয়ে অনেক বছর সম্পর্ক টানার সময় পরিবারের অনুমতি নিয়েছিলেন? নিশ্চয়ই নেননি। তবে কেন ভালোবাসাকে একটা পরিপূর্ণ রূপ দেওয়ার সময় ফ্যামিলি এতটা গুরুত্বপূর্ণ হয়ে যায়? একটার পর একটা প্রেম করার সময় ফ্যামিলি কোনো ফ্যাক্ট না, কিন্তু বিয়ে করার সময় ফ্যামিলি ফ্যাক্ট। আসলে ব্যাপার এসব কিছুই না। সত্যি কথা হলো, আপনাদের চিন্তা এমন, প্রেম করছি ভালোবাসছি ঠিক আছে, কিন্তু বিয়ে করব বাবা মার মতেই, কারণ আবেগে ভালোবেসে ফেলেছিলেন যে। যদি ভালোবাসাকে সম্মান করতে না পারেন, পূর্ণতা দিতে না পারেন, তবে ভালোবাসা আপনাদের জন্য নয়। আপনাদের এসব মিথ্যা ভালোবাসা অভিনয় থেকে দূরে থাকাই উত্তম। তাই সবাইকে বলবো, যদি কাউকে সত্যিকারভাবে ভালোবাসেন তবে পাওয়ার জন্যই ভালোবাসবেন, সারা জীবন একসাথে থাকার জন্য ভালোবাসবেন। পরিবারের দোহাই দিয়ে সম্পর্কটা ভেঙে দিবেন না। পরিবার একদিন ঠিকই মেনে নেয়, কিন্তু আপনি আজ যাকে পরিবারের দোহাই দিয়ে ছেড়ে যাচ্ছেন, ভাববেন না আপনি খুব সুখে থাকবেন। এরকম কষ্ট আপনারও পেতে হবে একদিন না একদিন, ঠকবেন আপনিও, কারণ প্রকৃতি কাউকে ছাড়ে না। অভিযোগটা রয়েই গেল কেন জানো? মাঝপথে একা ফেলে রেখে যাবার জন্যে। শেষ অবধি কি পৌঁছে দিতে পারতে না তুমি? তবে বাকিটা পথ একাই ভারী দিতে হতো না। পারতে নাকি গল্পটার একটা সুন্দর ইতি টানতে? তবে রহস্য সারা জীবন অভেদ্য থাকতো না। হিসেবটা নিঃশেষ বিভাজন করে দিতে পারতে, তাহলে ভাগশেষ দিয়ে নতুন অঙ্ক করতে হতো না। সকল অনুভূতিগুলো নিস্তেজ করে দিলে পারতে, তবে হয়তো অহেতুক বহুরাত নির্ঘুম থাকতে হতো না। তবে কি জানো, ধন্যবাদ তোমায় সুস্থভাবে বেঁচে থাকার সব পথ বন্ধ করে দেওয়ার জন্যে। নয়তো অসুস্থ এই মন নিয়ে বেঁচে থাকার পথ একা খুঁজে পেতাম কি করে বলো? পাহাড় সমান অবহেলা নিয়েও দিনের পর দিন একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবেসে যায়, তাকে বিশ্বাস করে সে ফিরে আসবে, নতুন করে ভালোবাসবে। দিনের পর দিন একটা মেসেজ কিংবা কলের অপেক্ষা করে যায় একজন মানুষ, এই ভেবে সে তার ভুল বুঝতে পেরে ফিরে আসবে। শত আঘাতেও একটা মানুষ নীরবে সব সহ্য করে যায়। ভাবতে থাকে একদিন মানুষটা তার ভুল বুঝতে পেরে বলবে, তোমার চেয়ে ভালো আর কেউ হতে পারে না।
বহুবার ভালোবেসে ঠকে যাওয়া মানুষটাও ভাবে একদিন তার ভালোবাসার মানুষটা ফিরে আসবেই। গভীর রাতের নীরবতাকে ভেঙে কেঁদে ওঠা মনটাও বলে, সে ভালো আছে তো? আমার মতো করে কি সে আমায় মনে করছে? হঠাৎ মাঝরাতে স্বপ্ন দেখে লাফিয়ে ওঠে এপাশ সেপাশে ফিরে প্রিয় মানুষটাকে খুঁজে ফিরে আবার ভাবে, কোথায় আছে সে, কেমন করে আছে আমাকে ভুলে। মন বোকা, বড্ড বোকা, সব কিছু বুঝেও না বোঝার মতো করে তাকে নিয়েই ভাবতে থাকে। নিজে নিঃস্ব হয়েও প্রিয় মানুষটার সুখই শুধু কামনা করে। জ্যোৎস্না রাতে একটা ছাদে বসেও মন ভাবে, আজ যদি সে পাশে থাকতো। ঝুম বৃষ্টিতে দেহটাকে ছেড়ে দিয়ে ভাবে, এই বুঝি পাশে এসে দাঁড়ালো। মন বোকা, বড্ড বোকা। যে আমাকে ভালোবাসে না, মন শুধু তাকেই ভালোবেসে চলে। ভালোবাসি বলে দিলেই কখনো ভালোবাসা পূর্ণতা পায় না। মিনিট কয়েক ফোনের ওপাশে প্রেয়সীর কান অবধি ভালোবাসি শব্দটা পৌঁছে দিলেই ভালোবাসা সম্পূর্ণ হয় না। প্রেয়সীর সাথে কয়েক কদম মারিয়ে পার্কের বেঞ্চে বসে দুই একটা প্রেমালাপ করলেই ভালোবাসা হয়ে যায় না। প্রেয়সীর ঠোঁটের উষ্ণতায় ভালোবাসা খুঁজতে থাকা প্রেমিকের অভাব না হলেও প্রেয়সীর হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলো বুঝতে পারা প্রেমিকের আজ বড়ই অভাব। চোখের কাজলে আড়াল করে রাখা কালো দাগ খুঁজে বের করা প্রেমিক আজ নেই বললেই চলে। মনের লুকোনো কথা বুঝতে পারা প্রেমিকের কথা না হয় বাদই দিলাম। তুমি চাইলেই প্রেমিক হতে পারবে, কিন্তু সত্যিকারের ভালোবাসায় জীবন রঙিন করতে পারাটা ততটা সহজ নয়। শুধু পূর্ণতা পাওয়ার নাম যদি ভালোবাসা হতো, তবে বিচ্ছেদের পর আর কোনো প্রেয়সী প্রেমিকের অপেক্ষায় রাত জাগত না, বা কোনো প্রেমিকও নিকোটিনে নিজেকে উবাত না। এই সস্তা প্রেমের নেশায় যখন তুমি প্রেয়সীর শরীরের গন্ধে উন্মাদ, তখন নিজেকে প্রেমিক বলে দাবি করার অধিকারই তোমার থাকে না। তখন তুমি নিজের অজান্তেই ধর্ষকের খাতায় নিজের নাম লিখতে ব্যস্ত। বুঝলে? প্রেমিক প্রেয়সীর ঠোঁটের উষ্ণতায় যখন তুমি ভালোবাসা খুঁজে পাও, তখন তুমি নিজের হাতেই ভালোবাসার সমাধিতে দাফন করে দাও। একের পর এক প্রেয়সীর কাঁধে মাথা রাখলেই প্রেমিক হওয়া যায় না। প্রেয়সীকে দামি উপহার মুড়িয়ে নিলেও প্রেমিক হওয়া যায় না। প্রেমিক হতে হলে নিজের সবটা দিয়ে অনুভব করতে হয় প্রেয়সীকে। যখন তুমি মাঝরাতের প্রেয়সীর সাথে অশ্লীলতায় মগ্ন, ঠিক তখন দেখবে এই শহরে গুটি কয়েক প্রেমের গল্প আছে, যেখানে প্রেয়সীর দেখাও মেলে না, কথাও হয় না। শরীরের গন্ধের কথা না হয় বাদই দিলাম, তারাও ভালোবাসে নিজের চাইতেও বেশি, ঠিক আকাশ সমান, নিজের চাইতেও বেশি খেয়াল রাখে প্রেয়সীর। তারপরও তারা হেরে যায়। বাস্তবতা যেন অপূর্ণ প্রেমের দ্বিখণ্ডিত গল্পে সুখ খুঁজে পায়।
প্রেয়সীকে নিজের করে নিতে হলে আগে তুমি সত্যিকারের প্রেমিক হও, নয়তো তুমি যৌন পল্লীতে গিয়ে নিজের অস্তিত্ব খুঁজে নাও। মন খারাপ, আমি রোজ মন খারাপে থাকি, আর রাতটা এভাবেই চলে যায়। একদিন রাত মন খারাপে থাকবে, কারণ সেদিন আমি চলে যাব। বদলে যাওয়াকে ভয় পাই না, শুধু এমন একজন ছিল যার কাছে এটা আশা করিনি। এখন সম্পর্কগুলো অদ্ভুত, কথা হয় ফোনে, দেখা হয় ভিডিও কলে, রাগ প্রকাশ করা হয় স্ট্যাটাসে, সম্পর্ক শেষ হয় ব্লকে। কেউ বলে দুনিয়া ভালোবাসায় চলে, কেউ বলে দুনিয়া বন্ধুত্বে চলে, কিন্তু আজ বুঝেছি দুনিয়া স্বার্থে চলে। সেই কষ্টের কোনো ওষুধ হয় না যেই কষ্ট আপন মানুষগুলো বিশ্বাস ভেঙে দেয়। সম্পর্কটা সেখানেই টিকে থাকে যেখানে সম্পর্ক মন থেকে শুরু হয়, দরকার থেকে নয়। হ্যাঁ, আমার মধ্যে অ্যাটিটিউড আছে, কারণ আমি মিথ্যে কথাগুলো মেনে নিতে পারি না। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া আর কখনো পাবে না। যে ভালোবাসে সে অকারণেই ভালোবাসে। রাগের সময় যখন কাউকে কিছু বলবেন তখন একটু ভেবে চিন্তে বলুন। রাগ শেষে আপনি হয়তো ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু যাকে কথাগুলো বললেন তার মনের দাগ কেটে যাবে। সম্মান আর ভালোবাসাটা মন থেকে হয়, লোক দেখিয়ে নয়। স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে সবাই তখন পর হয়ে যায়, কেউ থাকে না আর পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। বন্ধুদের আবার স্পেশাল দিবস হয় নাকি? তাদের সাথে কাটানো প্রতিটা দিনই স্পেশাল। মায়া জিনিসটা নেশার চেয়েও খারাপ। মানুষ যখন পক্ষে থাকে না, বাস্তবতা তখন মানুষ চেনায়। আপনি বড় হয়ে গেছেন যখন দেখবেন সহজেই কাউকে মাফ করে দেন, কাউকে ভালোবাসতে বাধ্য করেন না, কাউকে দেখা মাত্র বিচার করেন না, কারোর সাথে তর্কে জড়ান না, চুপ থাকতে বেশি পছন্দ করেন, বন্ধু কমে গেছে, মানুষকে কম বিশ্বাস করেন, কারো কাছ থেকে কোনো কিছু আশা করেন না। যে মানুষগুলোকে অনেক বেশি বিশ্বাস করতাম তারাই দেখিয়ে দিয়েছে সবাইকে বিশ্বাস করতে নেই। কিছু ভালোবাসা মানুষের জীবনে নীরবে আসে, নীরবে চলে যায়। যার জীবনে আসে তার সব কিছু পাল্টে দিয়ে যায়, আর অতীতগুলো সারা জীবন কাঁদায়। যখন ম্যাচুরিটি চলে আসবে তখন বুঝতে পারবে জীবনে তুমি আর তোমার পরিবার ছাড়া আর কোনো কিছুই চিরস্থায়ী নয়।
যাদের কাছে প্রচুর অপশান, একজনকে ছাড়লেই আরেকজনকে পেয়ে যায়, তারা অনেক মানুষ পায়, কিন্তু ভালোবাসার মানুষ পায় না কখনো। কখনো কখনো আমাদের পরামর্শের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় এমন একজনকে যে মনের কথাগুলো শুনবে এবং বুঝবে। জীবনে দুইজন মানুষকে ভুলতে নেই, যে তোমাকে কষ্ট দিয়েছে আর যে তোমার সাথ দিয়েছে। মুখোশ পরা মানুষগুলোর মধ্যে যদি বিন্দুমাত্র মনুষ্যত্ব না থাকে, তবে তারা কোনোদিনও পরিবর্তন হবে না। তারা প্রতিবার পরিবর্তন হওয়ার নাম করে আপনার সামনে ভিন্ন মুখোশ পরে হাজির হবে। যদি কারোর সাথে বন্ধুত্ব শেষ হয়ে যায়, তবে তার গোপন কথাগুলো গোপন রেখো। যখন দুনিয়া তোমায় দুর্বল ভাববে, তখন জিতে দেখানো আরও বেশি জরুরি। নিখুঁত কাউকে চাইনি, চেয়েছি এমন কাউকে যে শুধু একটু মানসিক শান্তির কারণ হবে। জন্মের পর মৃত্যুটা কেবল সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরও সকলের অন্তরে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে, এটাই জীবন। জীবনটা অনেক সুন্দর যদি সাথে চলার মানুষটা মনের মানুষ হয়। জীবনের সবচেয়ে বড় নাটক হচ্ছে হাসতে ইচ্ছা না করলেও হাসতে হয়, আর ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। অনেক সম্পর্ক এই কারণেও শেষ হয়ে যায় যে একজন সত্যি বলতে পারে না, অন্যজন সত্যি বুঝতে পারে না। যে মেয়েগুলো তাদের মায়ের সাথে ফ্রেন্ডের মতো ফ্রি, তাদের মতো ভাগ্যবতী মেয়ে আর কেউ হতে পারে না। যে হিংসা করে সে সবার আগে নিজের ক্ষতি করে। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, এই দুনিয়া সহজ জিনিসের মূল্য দেয় না। আমি সম্মান করি তাদের যারা সবসময় সত্যি বলে, সেটা যতই খারাপ হোক না কেন। বন্ধু তো কম বেশি সবারই থাকে, কিন্তু সত্যিকারের বন্ধু হলো সেই যে অসময়ে কাঁধে হাত রেখে বলে, চিন্তা কি তোর, আমি তো আছি।